দালালের বাড়িতে যাইতেছি, 12 লাখ টাকা দিয়ে মালয়েশিয়া গেছি, থাকতে পারলাম না। দালালের বাড়িতে যাইতেছি, দেখি দালাল রে পাই নাকি। দালাল রে পাইলে 12টা বাজে। দালাল রে যদি আজকে পাই ফাড়াই এলাম। দেখতে আছি শালা খালি পলায় পলায় থাকে, মানুষের কাছ থেকে টেহা নিয়ে, মানুষের কাছ থেকে টেহা নিয়ে হালাই খালি পলায় পলায় থাকে। ওই বিদেশ গিয়ে পাঠাই পাঠাই করে লোক মানুষের খালি নিয়ে বিপদে ফেলায়, খালি নিয়ে বিপদে ফেলায়। কোনো লোকের কাজ ঠিক মতো করা হারে না। হয়েছে এবার দালাল রে। ঢাকা থেকে, এই টাঙ্গাইল থেকে ঢাকা আইছি, ঢাকা থেকে নোয়াখালী এলাম। দালালের বাড়ি এইটা। দালাল রে পাইলে 12টা বাজাই দিম এবার খালি থ্রি।
হ্যাঁ, হ্যালো, কে সুরজ মিয়া না? হ্যাঁ, এই যে আপনার ইয়ে আইছে, ভিসা আইছে, ইয়ে ডেট হয়ে গেছে। আপনি এই যে পাসপোর্ট, এরপরে যে কাগজপাতি, ভোটার আইডি কার্ড অরিজিনাল যেগুলা, এগুলা নিয়ে হাজার 30 টাকা নিয়ে চালু করে আসা পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছি না, আমার মতো দালাল পাবেন না তো। এক খুব ভালো কাজ পাওয়া যায়, এই মনে করেন যে স্যালারি 70-80 হাজার পাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকে যদি খালি দালাল পাই 12টা বাজে।
হ্যাঁ, আমার এই হাত দিয়ে অনেক লোক সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই,
এই যে দালালটা তো পাইছি। এই, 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 আমার যে মালয়েশিয়া পাঠায় 10 বছর আগে 20 লাখ টাকা নিয়ে, এই টাকা কই?
এই ভাই, কি হয়েছে? এই ভাই, এরকম করেন কেন?
আমি তো ঘুরেছি, আমি তো ঘুরেছি।
হ্যাঁ, করে ছাড়েন রে।
স্যার মোনা পুলিশ এবার স্যার মোনা দালাল ধরছি, স্যার মোনা কোনো কথা নেই।
আরে ভাই, শোনেন শোনেন, আমি কই
আমার টাকা পয়সা ফেরত দেন লাগবো আগে, আমার টাকা পয়সা ফেরত দেন লাগবো, ফেরত না দিলে ছাড়বো না, চলবো না রে ভাই।
আরে ভাই, আচ্ছা, আপনি এনে বলতেছেন?
আমি 20 লাখ টাকা ঋণ করে দিছি মালয়েশিয়া যাইতে, 20 লাখ টাকা ঋণ।
আরে ভাই, আপনি শুনেন, আপনি কি পাগল হয়েছেন?
হ্যাঁ পাগল খে আমি দালাল ধরছি, দালাল ছাড়বো না,
হ্যাঁ, এই যে শুনেন, এনে বন, এনে বন, এটা কথা।
দমো না। আগে টেহা, এই টেহা ফেলা আগে, এই কথা বাদ, কথা বাদ, মাথা ঠিক নাই, কথা বাদ, কোনো হোনাহনি নাই, আগে টেহা ফেরত।
আচ্ছা আপনার, আচ্ছা শোনেন শোনেন শোনেন, আচ্ছা আপনি যে রিটার্ন আসলেন,
রিটার্ন আইছি, কোনো কথা নাই, টেহা ফেরত, কোনো কথাই নাই, আগে টেহা ফেরত,
আচ্ছা টাকা তো দিব পাগল।
আগে টেহা দিতে হবে অনেক না, টেহা দিতে হবে এখন।
আচ্ছা ঠিক আছে, বসেন। আচ্ছা এখনই দিতে পারি কেমন রে?
আরে না এখন দিতে হবো।
আচ্ছা আমার তো একটা মান সম্মান আছে নাকি?
তোমার বাটপারি আমরা দিব না, তুমি আগে টেহা দিবে কলার ছাড়বো, টেহা দিবা না তো কলার ছাড়বো না।
আচ্ছা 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 বসেন, আচ্ছা বসেন, আচ্ছা ঠিক আছে, এখন দিতেছি।
হ্যাঁ বসার কোনো অবস্থা আগে টাকা, আগে টেহা।
বন আপনি, বন আপনি, বন আপনি, এনে বন। আপনি যে আয়সা বলেন, আপনি কি ক্লেমটা করছিলেন ওখানে?
আমি তো এখন হাসি হাসি কথা বললাম আপনার সাথে, আমি এগুলো শুনি নাই।
কি শুনছেন?
আমি শুনি নাই এগুলো।
শুনছেন? দুইটা মেয়ের নাকি ধরা পড়ছিলাম, এই জন্য পালাইছে।
ধরা পড়ছে, আপনি কি ধরা পড়ছে? আপনি এইসব করার জন্য গেছেন না কাজ করতে গেছেন?
আমি তো কাজ করতেই গেছি।
এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? এখানে আমার একটা সোসাইটি নিয়ে চলি, আমার একটা মান সম্মান আছে, আমার একটা ওয়েট আছে। আপনি যেভাবে খাপ করে ধরে নিয়েছেন আমার মিয়া, আমি তো ভয় পেয়ে গেছি।
তো আপনি পাঠাইতে শুনতে এই কথা বলে দেন নাই যে মেয়ে গণকে নষ্টি ফষ্টি করন যাবো না বিদেশ যায়, এটা তো বলে দেন নাই।
শোনেন, আমি সাধারণ দর্শকদের জন্য একটা কথা বলতে চাই যে এই ধরনের যারা বিদেশ যায়, যায় রিটার্ন চলে আসে, আসলে এরা মূলত দালালদের, আমার তো মনে হয় দালালদের কোনো, যদি সঠিক দালাল ধরে থাকেন দালালদের কোনো দোষ না। যে মেয়ের সাথে কেলেঙ্কারি করবে, যে জুয়া খেলাবে, তাস খেলাবে, সিগারেট খেয়ে রাস্তার মধ্যে ফেলবে, মানে যত অপকর্ম আছে এগুলো করে এরা মারামারি দাঙ্গামা হাঙ্গামা করে আইসা পড়ে, আর দোষ হয় কার? দালালের। মূলত আসলে দালালের কোনো দোষ নাই, দোষ আমাদের নিজেরাই। আসলে আমরা নিজেরাই সঠিকভাবে চলি, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।